সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা অ্যাফেয়ার করা হয় যে টেন ডিজিভেল টু থাউজেন টোয়েন্টি ফাইভ নেই একজন রুগীর আত্মীয় স্বজন কতিপ ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যয়ার করে এবং তাদেরকে ফিজিক্যালাইজ করে তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা ক্যাফে রেজিস্টার করি এবং তদন্ত প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের রিমান্ড রিমান্ডসে আমরা কোর্টে ফ্রেন্ড করি তাদের নাম অভিজিৎ সিং এবং অভিজিৎ দাস বাড়ির কাকড়া

ত্রিপুরা মেডিকেল সার্ভিস পার্সনস মেডিকেল সার্ভিস ইনস্টিটিউশন প্রিভেনশন অফ ভায়োলেন্স অ্যান্ড ডেমেস্টু প্রপার্টি থার্টিং তাদের বাড়ি কোন জায়গায় তাদের বাড়ি কাঁথা নামগুলি অভিজিৎ অভিজিৎশীল অভিজিৎ দাস